বেশি, কিন্তু তাদের অনেক সাফল্য রয়েছে। বেশ কিছু উদ্যোগ তারা নিয়েছেন, যেটি প্রশংসা করেছেন সাধারণ জনগণ থেকে সকল রাজনৈতিক দলগুলা, রাজনৈতিক বিশ্লেষকরা। এর মধ্যে 20টি যুদ্ধ বিমান কিনেছে চীন থেকে Bangladesh. Bangladesh এর কিন্তু তেমন কোনো সামরিক শক্তি ছিল না। দর্শক, Bangladesh এর সেনাবাহিনীরা কিন্তু অনেক শক্তিশালী, কিন্তু তাদের সামরিক অস্ত্র তো লাগবে। এখন অন্তর্বর্তীকালীন সরকার যে অস্ত্রগুলো এনেছে তা কিন্তু আরও Bangladesh এর সেনাবাহিনীর শক্তি বাড়িয়ে দিয়েছে। অন্যদিকে আপনারা দেখেছেন যে শেখ হাসিনার সেই ডিজিটাল নিরাপত্তা আইন সরাসরি বাতিল করে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। অন্যদিকে গুম খুনের সাথে জড়িত থাকা সকল জেনারেল এমনকি ডিজিএফআই সদস্যদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, সেটিও একটি সাহসী সিদ্ধান্ত। এ সকল সাফল্য কাজ করছে কিন্তু Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার। এখন প্রকাশ্য যে কাজটি করেছে সেটি হচ্ছে ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করে তারা কিন্তু নতুন একটি ইতিহাস সৃষ্টি করেছে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন।